কুমিল্লায় তৈরি হচ্ছে বম্বে সুইটস কোম্পানির মতো দেখতে হুবহু ring chips, zero chips, potato chips এবং লেজার চিপস। নোংরা পরিবেশে তৈরি এমন নকল আটটি পণ্য ছড়িয়ে পড়েছে কুমিল্লার বাজারে। মঙ্গলবার জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের কুমিল্লা জেলা কার্যালয় এবং বিএসটিআই কুমিল্লা অফিসের যৌথ অভিযানে আদর্শ সদর উপজেলার আড়াইওরা এলাকায় একটি কারখানা জব্দ করা হয়। অভিযানে দেখা যায়, মেসার্স রবি ফুড প্রোডাক্টস নামের একটি প্রতিষ্ঠান বিএসটিআই থেকে তিনটি পণ্যের লাইসেন্স নিয়ে প্রসিদ্ধ ব্র্যান্ডের আরও আটটি পণ্য নকল করে মোড়কজাত করে বিক্রি করছে। নকল মোড়কজাতকৃত পণ্যের মধ্যে হুবহু বম্বে সুইটস কোম্পানির মতো রিং চিপস, পটেটো চিপস ও লেজার চিপস, একই সাথে প্রাণ কোম্পানির জিরোস চিপসের আদলে জোরস চিপস নাম দিয়ে ভোক্তাদের সাথে প্রতারণা করছে। ফলে মিথ্যা বিজ্ঞাপন দিয়ে ভোক্তাদের সাথে প্রতারণা করায় ভোক্তা অধিকার সংরক্ষণ আইন দুই হাজার নয়ের চুয়াল্লিশ ধারায় এক লক্ষ টাকা জরিমানা করা হয়। নকল চিপসের মোড়কের পাঁচটি রিল জব্দ করে পুড়িয়ে ধ্বংস করা হয়। জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর কুমিল্লা জেলা কার্যালয়ের সহকারী পরিচালক মোহাম্মদ আসাদুল ইসলামের নেতৃত্বে পরিচালিত তদারকি অভিযানে বিএসটিআই এর পরিদর্শক হাফিজুর রহমান, জেলা স্যানিটারি ইন্সপেক্টর ইসরাইল হোসেন এবং জেলা পুলিশের একটি টিম উপস্থিত থেকে সার্বিকভাবে সহযোগিতা করেন।